আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের মানুষের কাছে একটি গ্রহণযোগ্য শক্তিতে পরিণত হয়েছে। কি বলেন ভাইরা? আলহামদুলিল্লাহ। দেশব্যাপী যখন মানুষ ত্রাহি ত্রাহি করছে, যারা এদেশের নিজেদেরকে দাবি করে বড় দল হিসাবে, জনপ্রিয় দল হিসাবে, তাদের অবস্থা আজকে জনগণের কাছে আমি এক কথাই বলতে চাই যে তারা আস্থাহীন হয়ে গিয়েছে। এখন মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপর আস্থা রেখেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী দিনে এদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে চায়, যে কল্যাণ রাষ্ট্রে ইনসাফ কায়েম হবে, বিচার ব্যবস্থা থেকে শুরু করে মানুষের সকল চাহিদা পূরণ করা যাবে, মৌলিক চাহিদা পূরণ করা যাবে, এরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী।